আসসালামু আলাইকুম সবাইকে, welcome to root to talent YouTube channel. তো বরাবরের মতো আবারও চলে আসলাম খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটা হতে চলেছে তোমাদের SSC দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব খুব হেল্পফুল হতে চলেছে যদি তুমি একজন দুই হাজার ছাব্বিশ ব্যাচের এসএসসির স্টুডেন্ট হয়ে থাকো। তো আজকের ভিডিওতে দুইটা পর্বে থাকতে চলেছে, অর্থাৎ একই ভিডিও দুইটা পর্ব থাকতে চলেছে। প্রথম পর্বে আমি তোমাদের জন্য কিছু স্পেশাল মোটিভেশন নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পর্বে তোমরা কিভাবে এই তোমাদের দুইটা মাস বা আড়াই মাস যে রয়েছে তোমাদের পরীক্ষার, আগামী এপ্রিল মাসের একুশ তারিখ থেকে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যে কারণে তোমাদের হাতে কিন্তু ধরতে পারো কমসে কম আড়াই মাস থেকে দুই মাসের মতো সময় আছে, একটা প্রপার টাইম। তো এই সময়ে কিন্তু অনেক ভালো রেজাল্ট করা সম্ভব, অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয়েছে, যে কারণে তুমিও ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা তোমরা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে, তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো স্কিপ না করে। তো চলো দেরি না করে ভিডিওর মেইন পয়েন্টে চলে যাওয়া যাক। তো আজকের ভিডিওতে প্রথমে যে মেইন পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল তোমাদের পড়াশোনার একটা প্রপার guideline নিয়ে, বা তুমি এই সময়টা কিভাবে কাজে লাগাচ্ছ সেই বিষয়টা নিয়ে। তো তুমি যদি SSC ছাব্বিশ ব্যাচ হয়ে থাকো, তোমার হাতে যে সময়টা রয়েছে খুব সেন্সিটিভ একটা টাইম, এই টাইমটাই কিন্তু তোমার ভবিষ্যৎটা গড়বে বা ভবিষ্যতে ভালো কিছু করার একটা লক্ষ্য তৈরি করে দিবে। তুমি এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাও, কারণ এই সময়টাই কিন্তু তোমার জীবনের একটা লক্ষ্য করবে। তাছাড়া কিন্তু তুমি যদি এই সময়টাকে অবহেলা করে আজে বাজে কোথাও টাইম ওয়েস্ট করো, তাহলে কিন্তু তোমার জীবনে ভালো কিছু করতে পারবা না, I hope. কারণ এটাই তোমার নির্ভর করবে, এটার উপরে তোমার কলেজ নির্ভর করবে। ভালো একটা পয়েন্ট হলে ভালো একটা কলেজ জুটবে তোমার কপালে, তারপরে না বাকি ক্যারিয়ারটা পড়ে আছে। যে কারণে তুমি এই সময়টাকে ভালোভাবে কাজে লাগাও। এবং এরপর আসা যাক তোমার যে হচ্ছিল দৈনিক কর্মকাণ্ড থেকে শুরু করে দৈনিক যে বিষয়গুলো রয়েছে। তুমি এখন একজন এসএসসির স্টুডেন্ট, তো তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা পার হয়ে গিয়েছে, হাতে মাত্র আর আড়াইটা মাস থেকে দুই মাস সময় রয়েছে। তো এই দুই মাসের মধ্যে কিন্তু তোমাদের অনেকের কোচিং থেকে শুরু করে প্রাইভেটের মানে ঝড় তুফান উঠে গেছে এক কথায়। কে আর কেউ আজকে মানে তিন বেলা প্রাইভেট পড়তেছে, দুই বেলা কোচিং করতেছে, তিন বেলা প্রাইভেট দুই বেলা কোচিং, এমনি এমনি কিন্তু দিন পার হয়ে যাচ্ছে, বাড়িতে কিন্তু কোনো পড়া হচ্ছে না। তো এই সময়টা কিন্তু তোমার পড়া নিজের কাছে। এই সময়টা যদি তুমি নিজে না পড়ে টিচারদের পিছনে সময় নষ্ট করো তাহলে কিন্তু হবে না। যেমন দেখো, তোমার যদি হিসাব করতে যাও, তুমি সকালবেলা ধরো ঘুম থেকে উঠছো নয়টায়, সকাল তুমি নয়টায় ঘুম থেকে উঠছো, সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া সব মিলে দশটা পর্যন্ত সময়টা গেল। তো দশটা পর্যন্ত সময়টা যাওয়ার পরে তোমার প্রাইভেট আছে সাড়ে দশটা থেকে দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত বা সাড়ে বারোটা পর্যন্ত তোমার প্রাইভেট রয়েছে, বারোটা তিরিশ পর্যন্ত তোমার প্রাইভেট রয়েছে। ঠিক আছে, ধরলাম তুমি এখানে প্রাইভেট পড়তেছো একটা, তো এখানে একটা প্রাইভেট হইলো তোমার। তারপর আবার তোমার হচ্ছিল বারোটা তিরিশ বা একটা থেকে ধরো তোমার তিনটা পর্যন্ত কোচিং রয়েছে, তিনটা পর্যন্ত কোচিং রয়েছে, ঠিক আছে, এখানেও ধরলাম তুমি পড়াশোনার মধ্যে ব্যয় করতেছো একটা থেকে তিনটা, অর্থাৎ দুই ঘন্টা এখানে। তারপরে তোমার হচ্ছে হলো ধরো তিনটা, চারটার সময় তুমি বাড়িতে গেলা, খাওয়া দাওয়া বিশ্রাম নিয়ে তুমি চারটা থেকে পাঁচটা পর্যন্ত আবার একটা প্রাইভেট পড়লা, ঠিক আছে, ধরলাম চারটা থেকে পাঁচটা পর্যন্ত আবার একটা প্রাইভেট, এটাও পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগতেছে। অর্থাৎ তুমি পড়তেছো দুই এক তিন আর এক চার ঘন্টা টোটাল। তো তুমি এখানে তোমার বাইরে কাজে লাগাচ্ছ চার ঘন্টা টোটাল। এই চার ঘন্টা বাইরে কাজে লাগাতে গিয়ে কতক্ষণ সময় তোমার ব্যয় হচ্ছে দেখো। তুমি এখানে তুমি সকাল নয়টায় উঠছো, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তুমি টিচারদের পিছনে ব্যয় করলা বা অন্য কিছুতে। ধরলাম তুমি তোমার স্কুলে যদি প্রাইভেট না পড়ো বা স্কুলে কোচিং না করো, তোমার টিচার তোমার প্র্যাকটিক্যালে মার্ক দিবে না বা এটা ওটা ভয় দেখাচ্ছে। এখন এই মেইন উদ্দেশ্য হচ্ছে টিচারদের টাকা উপার্জন করার একটা উদ্দেশ্য, তাছাড়াও রয়েছে অন্যান্য বিষয় উদ্দেশ্য। অনেক কলেজ বা স্কুলে এটা বাধ্যতামূলক করে থাকে যে কোচিং করতে হবে টেস্টের পরে। আচ্ছা ঠিক আছে, কোচিং করলা তুমি, ঠিক আছে, কোচিং ধরলাম, তোমার সব কিছু ধরে তোমার যে সময়টা দাঁড়াচ্ছে, তোমার ধরো এখানে টোটাল পাঁচটা ঘন্টা চলে গেল। এই পাঁচ ঘন্টার হিসাব তোমার লাইফ থেকে বাদ টোটালি। এই পাঁচ ঘন্টা বাদ, এটা তোমার প্রত্যেকদিন দিতেই হবে বাধ্যতামূলক। যেহেতু তুমি এখন একজন টপার স্টুডেন্ট বা অনেক ভালো একজন স্টুডেন্ট, তোমার একজন তো বেস থাকতে হবে, মানে আর কি তুমি একজন টপার, তোমার প্রাইভেট পড়তে হবে, কোচিং করতে হবে, এটা স্বাভাবিক বিষয়। একজন টপারের কিন্তু মানে আর কি দেখবা যে হাঁটা চলা থেকে শুরু করে সবকিছুই একবারে পুরা তুফান করে দিচ্ছে, তুফান একবারে। পড়াশোনা এটাতে যাচ্ছে, ওটাতে কোচিং যাচ্ছে, ওটাতে যাচ্ছে, এক কথা বলতে পারো মাথার মধ্যে মাথা নাই, কিন্তু ও কোচিং এর পিছনে প্রাইভেটের পিছনে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। তো এর ফলে হবে কি না হবে এটা না হবে ওটা, কিছুই হবে না শেষ পর্যন্ত। তো এরপরে আসা যাক তোমার হচ্ছিল এটা ফলো করে তোমার পরবর্তীতে যে কাজগুলো রয়েছে, এটা যদি তোমার দৈনিক রুটিন হয়ে থাকে তাহলে পরবর্তীতে যেভাবে কাজ করবা। তো এই পর্বটা যাওয়ার পর নেক্সট পর্ব নিয়ে আলোচনা করতেছি। তো যেভাবে কাজ করবা, ধরো সাপোজ তুমি এখানে পাঁচটার সময় বাড়িতে আসছো, পাঁচটার সময় বাড়িতে আসার পর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত তুমি বিশ্রাম নিলা, ঠিক আছে, বিশ্রামের দিন পার হয়ে গেল অলরেডি, আরও বিশ্রাম নিলা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত বিশ্রাম। তুমি এখানে ছয়টা থেকে তুমি একটানা নয়টা পর্যন্ত পড়বা। প্রথমে একটানা ছয়টা থেকে নয়টা পর্যন্ত পড়বা, তুমি একটানা ছয়টা থেকে নয়টা পর্যন্ত তুমি এখানে পাচ্ছ তিন ঘন্টা টাইম, তিন ঘন্টা টাইম পড়ার জন্য। তারপরে আবার নয়টা থেকে দশটা পর্যন্ত তুমি বিরতি নিলা, নয়টা থেকে দশটা পর্যন্ত খাওয়া দাওয়ার বিরতি নিলা, নেওয়ার পর এখানে এক ঘন্টা চলে গেল। তারপরে তুমি হচ্ছিল এগারোটা থেকে খাওয়া দাওয়ার বিরতি নিলা এবং এরপরে আসা যাক তোমার হচ্ছিল দশটা থেকে একটানা টোটাল বারোটা পর্যন্ত, একটানা বারোটা পর্যন্ত পড়বা, কয় ঘন্টা হয়? দুই ঘন্টা। তাহলে তুমি এখানে পড়ার সময় পাচ্ছ তিন আর দুই পাঁচ ঘন্টা টোটাল। তাহলে তুমি সারাদিনে কয় ঘন্টা পড়ার সময় পাচ্ছ? বাইরে পাচ্ছ চার এবং বাসায় পাচ্ছ পাঁচ ঘন্টা, টোটাল পাচ্ছ নয় ঘন্টা। বাইরে তোমার টোটাল সময় গেল নয় থেকে পাঁচ, অর্থাৎ হিসাব করলে আসা যায় নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ, নয় ঘন্টায় পড়ছো চার ঘন্টা, এবং এখানে তুমি একটানা বাড়িতে ছয়টা থেকে বারোটা, অর্থাৎ ছয় ঘন্টায় পড়ছো পাঁচ ঘন্টা, ওখানে নয়ে চার ঘন্টা, এখানে ছয়ে পাঁচ ঘন্টা। কোনটাতে তোমার ভালো আগাইলো? তোমার বাড়িরটাতে। তো তুমি এখন যেটা করবা, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও বা ভালো কিছু করতে চাও ফিউচারে, এসব কোচিং প্রাইভেট যাই বলো এসব কিছুই না। আজকে তুমি প্রাইভেট পড়তেছো, বাসায় এসে পড়াচ্ছে, বা প্রাইভেটে গিয়ে প্রাইভেটে ব্যাচে পড়তেছো, কোনো কাজে আসবে না। কিভাবে? তুমি প্রাইভেটে গেছো, তোমার টিচার এখনো তোমার সাথে আলোচনা করতেছে রুলস নিয়ে বা অন্য কিছু নিয়ে, যেখানে তোমার পড়া দরকার বই। আমি একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা যদি এসএসসি ব্যাচ হয়ে থাকো ছাব্বিশ ব্যাচের এইবার, তোমরা টোটালে বাইরের যে গাইড বই রুলসে যে কোনো বইয়ে থাক একটা পড়ার দরকার নাই, তোমরা শুধু পড়ো বোর্ড বইটা। তোমাদের পরীক্ষায় বোর্ড বইয়ের বাইরে একটা কোশ্চেনও আসবে না, যেটাই বলো তুমি একটা কোশ্চেনও আসবে না তোমার পরীক্ষায় বোর্ড বইয়ের বাইরে। সো বাকি বই টেবিল থেকে সরাও, টেস্ট পেপার বোর্ড বই, টেস্ট পেপার বোর্ড বই। টেস্ট পেপার কেন? টেস্ট পেপারে বোর্ড বইয়ের বিগত যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো রয়েছে টেস্ট পেপারে, যে কারণে টেস্ট পেপার আর বোর্ড বই এই দুইটা পড়ো, তোমার জন্য অনেক ভালো কিছু আসবে। প্রাইভেট কোচিং এগুলা বাদ দিয়ে দাও এই সময়টাতে, অন্তত এই সময়টাতে বাদ দিয়ে দাও। একটা সেন্সিটিভ টাইম চলতেছে, তুমি কোচিং গেছো বা প্রাইভেট গেছো, তোমার দিনটা কিভাবে গেল? এই দেখো, আমি তোমার একটা বাহ্যিক রুটিন বা সকলের সাথে যেটা ডেইলি ঘটতেছে সেটা শেয়ার করি। তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো নয়টায়, নয়টা থেকে দশটা পর্যন্ত খাওয়া দাওয়া রেস্ট, তারপর তুমি যাচ্ছ প্রাইভেটে, এক ঘন্টা দুই ঘন্টা প্রাইভেট, অর্থাৎ ধরো একটা পর্যন্ত প্রাইভেট পড়লা, ঠিক আছে, প্রাইভেট পড়ছো, অনেক ভালো একটা কাজ করছো, তোমার শরীর এখন অনেক ক্লান্ত, প্রাইভেট পড়ছো সারাদিন পড়াশোনার মধ্যে অনেক ঝড় তুফান গেছে, যে কারণে রেস্টে ব্যয় করলা এক ঘন্টা। তারপরে একটা থেকে চারটা পর্যন্ত আবার কোচিংয়ে গেলা, অর্থাৎ স্কুলে যে কোচিং বা তুমি বাড়তি এই কোনো যে কোনো প্ল্যাটফর্মে যে কোচিংগুলো করো না, ওগুলোর কথাই বলতেছি। তো ওখানে গিয়ে তোমার হচ্ছে হলো আরও দুই তিন ঘন্টা চার ঘন্টা চলে গেল, ঠিক আছে, ধরলাম কোচিংয়ে যে চার ঘন্টা গেল, কিভাবে গেল? একটা টিচার আসছে চল্লিশ মিনিট ক্লাস নিচ্ছে, আরেকটা টিচার আসছে চল্লিশ মিনিট ক্লাস নিচ্ছে। টিচারের ক্লাসে কিভাবে ক্লাস করো? টিচার সামনে এসে ক্লাস নিচ্ছে, তোমার ওই কোচিংগুলোতে, অন্তত কোচিংগুলোতে যেটা হয় রেগুলার, আমি নিজে প্রুফ এটার বললেও হয় না বললেও হয়, এটার সাথে অনেকেই জর্জরিত বা পরিচিত, বাধ্যতামূলকভাবে কোচিংগুলো করা লাগতেছে, যে কারণে কোচিংয়ের সময়টা তোমার ব্যয় হয়ে যাচ্ছে জীবন থেকে। ঠিক আছে, তুমি কোচিংয়ে ব্যয় করতেছো, প্রাইভেটে যে ব্যয়টা করতেছো এটা করার দরকার নেই। তুমি কোচিংয়ে যাবার পর টিচার আসবে যাবে আসবে যাবে, এটাই স্বাভাবিক। তুমি তোমার মতো এমনি ক্লাস করতেছো, কোনো দেখার দেখির বিষয় নেই, কোনো কিছুই নেই, একটু প্রোগ্রেস হচ্ছে না, তোমার ডাউন হচ্ছে ডাউন হচ্ছে। তো এখন তুমি যেটা করবা, তোমার যে প্রাইভেটগুলো রয়েছে এগুলো পড়ার দরকার নেই, বা যদি পড়ো খুব সেন্সিটিভ যে তোমার বেসিক ক্লিয়ার করা লাগবেই, এটার জন্য তুমি অনলাইনে ক্লাস করতে পারো। অনেক টিচার আছে যারা বলে যে হচ্ছিল অনলাইনে কোনো ভালো টিচার নাই বা অনলাইনে ভালো ক্লাস হয় না, এগুলো সব ভুয়া। এটা ভুয়া না ভাই, জীবনে দেখবা যারা ভালো কিছু করতেছে, অনেকে দেখবা কোচিং বা প্ল্যাটফর্মে ভর্তি না হয়েও কোনো টিচারের কাছে না পড়েও অনলাইনে একটা ঢাকা ভার্সিটি বা বুয়েটের টিচারের কাছে পড়ে অনেক ভালো রেজাল্ট করতেছে বিনামূল্যে, তাও কোনো ফি ছাড়া, কোনো কিছু ছাড়া। কিন্তু যেহেতু তোমাদের এখানে স্কুল কলেজে বাধ্য করতেছে যে হচ্ছে কোচিং প্রাইভেট পড়তেই হবে, সো তোমরা এটা এটার জন্য দুই এক ঘন্টা রাখতে পারো। তাছাড়া কিন্তু তুমি নিজেকে যেটা সময় দিচ্ছ টিচার বাদে, সেটাই এখন তোমার সবচাইতে বেশি কাজে লাগবে। কেমন করে তুমি টিচারকে দিচ্ছ সময়, টিচার টিচার মতো পাওয়া যাচ্ছে, তুমি তোমার মতো রেখে দিচ্ছ ব্রেনে, কোনো কাজ হচ্ছে না বা তুমি কোনো প্র্যাকটিস করতেছো না, শরীর ক্লান্ত মনে হয়, তুমি এসে বাসায় শুয়ে পড়ো বা রেস্ট নাও, ফোন চালাও, এভাবেই কাটাই দিচ্ছ। যে কারণে তুমি ট্রাই করো বাড়িতে পড়বার, টিচার সব বাদ দিয়ে দাও, বর্তমান সময়টা দাও অন্তত। তুমি যেহেতু তুমি এসএসসি ব্যাচ, তোমার কয়েকদিন সময় আছে, নিজে যা পড়বা তাই কাজে লাগবে, টিচারের পড়া কোনোভাবেই কাজে লাগবে না, যেটাই পড়াক যেটাই দেখ কোনো কাজে লাগবে না। তুমি পরীক্ষা দিচ্ছ, ডেইলি প্র্যাকটিস করতেছো, পরীক্ষা পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষা দিয়ে এসে কি পড়লা না পড়লা রেস্ট এবং বাদ। তো এখন যদি তুমি এই পাঁচ ঘন্টার জায়গায় তুমি যদি এই পাঁচ ঘন্টার জায়গায় তুমি যদি আট থেকে দশ ঘন্টা বানাইতে পারো, যে বাড়িতে পড়া আমার নিজেকে সময় দেওয়া আট থেকে দশ ঘন্টা আমি বানাইছি, তাহলে কিন্তু ভালো কিছু পসিবল। তো সেটার জন্য তোমাকে যেটা করতে হবে, তো সেটার জন্য তুমি সর্বপ্রথম যে কাজটা করবা, তুমি এখন থেকে ট্রাই করবা ভোরবেলায় ওঠার, ঘুমটা একটু কম ঘুমানোর। একটা মানুষের কিন্তু মাত্র পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা ঘুমালে কিন্তু যথেষ্ট। আর তুমি পরীক্ষার্থী ব্যাস, তোমার এখন চিন্তা থাকবে একটা পড়াশোনা কিভাবে করতে হবে। যেহেতু তোমার ঘুম একটু কমানো দরকার, সেহেতু তুমি এখন যেভাবে পড়াশোনা করবা সেটা হচ্ছে হলো তুমি প্রত্যেকদিন ঘুমানোর ট্রাই করবা রাত বারোটার মধ্যেই, রাত বারোটার আগেও না বা পরেও না, রাত বারোটার মধ্যে একটা প্রপার রুটিনই ভালো কিছু করতে পারে জীবনে। সো তুমি প্রত্যেকদিন ঘুমানোর ট্রাই করবা রাত বারোটায়। ধরো সাপোজ তুমি বারোটায় ঘুমাইলা, বারোটায় ঘুমানোর পর তুমি সকাল কয়টা, ধরো পাঁচ ঘন্টায় ধরলাম, বারো এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ সকাল পাঁচটায় যদি ওঠো তাও তোমার ছয় ঘন্টা ঘুম হবে। তাহলে তোমার হচ্ছিল কত, সকাল যদি ছয়টায় ওঠো তাও তোমার ছয় ঘন্টা ঘুম হলো। এখানে বারোটা থেকে ছয়টা পর্যন্ত ঘুমাইলা, ছয়টায় ঘুমানোর পর ছয়টায় উঠলা তুমি, ছয়টায় ওঠার পরে তুমি এখন এই যে ছয়টা থেকে ধরো তোমার হচ্ছিল আটটা থেকে নয়টা বা আটটা, এখানে এক ঘন্টা পড়লা, ছয়টা থেকে আটটা পর্যন্ত যে এক ঘন্টা পড়লা তুমি, দুই ঘন্টা পড়লা, এই দুই ঘন্টা তোমার যে কাজটা করবে তোমার সারাদিন ছয় ঘন্টা সেই কাজটা করবে। কেমনে? তোমার যে ব্রেনটা রয়েছে, এই ব্রেনটা তুমি যখন ঘুমাও, ঘুমানোর পরে এই ব্রেনটা স্থির হয়ে থাকে এবং তোমাকে তোমার যে সারাদিনের যে ক্লান্তি এটা দূর করে, সারাদিনের যে যত ভাবনা চিন্তা আছে সব দূর করে এই সময়টার মধ্যে। সো তুমি যদি সকালবেলা যে দুই ঘন্টা পড়ার সময় দিবা, এই সময়টা তোমার সারাদিনের কাজে লাগবে। যে কারণে তুমি সকালে পড়ার ট্রাই করো এবং সকালে প্রাইভেটে বা হই হুল্লাতে না গিয়ে বাসায় একটু পড়ার ট্রাই করো। এখন তুমি সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত উঠে পড়াশোনা করলে একটু, তো সকাল ছটা থেকে আটটা পর্যন্ত উঠে এখানে তোমার রয়েছে ঘুম, সকাল ছটা থেকে আটটা পর্যন্ত পড়াশোনা করলাম, এখানে পড়া সকাল ছটা থেকে আটটায়, অর্থাৎ এখানে দুই ঘন্টা সময় পাচ্ছ পড়ার জন্য। তো এরপর আসা যাক আটটা থেকে নয়টা, এখানে তুমি খাওয়া দাওয়ার সময়টা নিলা, আটটা থেকে নয়টা।
খাওয়া দাওয়ার সময় নিলা। তারপরে তোমার নয়টা থেকে দশটা, ধরো সাপোজ তোমার প্রাইভেট বা অন্য কিছুতে একটা দুইটা প্রাইভেট পড়া লাগতেও পারে, তোমার বলা যায় না এখন যদি তোমার গ্যাপ থেকে থাকে বা কোনো বাধ্যতামূলক টিচার থেকেই থাকে, সে কারণে তুমি এখানে আটটা থেকে নয়টা পর্যন্ত টিচারের কাছে দিলা বা তুমি এখানেও পড়াশোনা করলা, ঠিক আছে, তুমি এখানেও পড়াশোনা করলা। নয়টা থেকে দশটা পর্যন্ত আরও এক ঘন্টা পড়লা বাড়িতে পড়া। তো এরপরে তুমি দশটা থেকে ট্রাই করবা, এখন তোমার হচ্ছিল সারাটা দিনের যে গ্যাপটা রয়েছে কোচিং প্রাইভেট কোচিং প্রাইভেট এগুলোর মধ্যে দশটা থেকে এগারোটা, এই ধরো সাপোজ দশটা থেকে এগারো, এগারো থেকে বারো, বারো থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, এই যে সময়টা রয়েছে এই সময়টার বেশি বাইরে ভুল করেও দিও না যদি ভালো কিছু করতে চাও। কেননা তুমি আর এখানে ব্যয় করতেছো দশটা থেকে তিনটা পর্যন্ত, অলরেডি দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ঘন্টা ব্যয় করতেছো বাইরে, ঠিক আছে। বাইরে ছয় ঘন্টা দেওয়া এখন জরুরি তোমার, যেহেতু তোমার কোচিং বা প্রাইভেট রয়েছে, ছয় ঘন্টা বাইরে দেওয়া তোমার জরুরি। কিন্তু এর বেশি তুমি বাইরে দেওয়ার ট্রাই করো যে বাইরে যাতে না যায় এর বেশি সময়। বাকি যে সময়টা রয়েছে এখন তিনটা থেকে চারটা পর্যন্ত তোমার বাসায় আসবা তিনটার সময়, তিনটা থেকে চারটা পর্যন্ত ধরো সাপোজ তুমি রেস্ট নিলে, আরও এক ঘন্টা বাদ দিলাম। এখন তুমি চারটা থেকে টোটাল একটানা ছয়টা পর্যন্ত পড়বা, দুই ঘন্টা। প্রত্যেকটা ঘন্টা পরে বা প্রত্যেকটা দুই ঘন্টা বা দেড় ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা পর তুমি ব্রেক রাখার চেষ্টা করবা। তো আমি একটা তোমাদের সাথে বিষয় শেয়ার করি, আমি যেভাবে পড়াশোনা করি। তোমার মনে করো আমার আজকে টার্গেট রয়েছে ছয় ঘন্টা পড়বো আমি, আমি একটা ছয় ঘন্টা টাইমার অন করি, যেহেতু ফোন সবার কাছেই আছে, এখন তুমি ভিডিও দেখতেছো তোমার কাছেও ফোন আছে বা ঘড়ি আছে, স্টপ ওয়াচ আছে, তো তুমি সেখানে তোমার টাইমারটা অন করবা যে আমি আজকে ছয় ঘন্টা পড়বো, যেভাবে হোক এই ছয় ঘন্টা আমি কাজে লাগাবোই। তুমি তোমার টেবিলের সামনে ফোন রাখো বা সাইডে ফোন রাখো বা দেওয়াল ঘড়িতে দেখো যে আমি পড়া শুরু করলাম, এই যে আমি পড়া শুরু করলাম একটানা এক ঘন্টা পড়বো, পড়ার পর আমি পাঁচ মিনিট ব্রেক নেবো। পাঁচ মিনিটের জন্য ঘড়িটা কি থাকবে, ঘড়িটা প্রেস করা থাকবে, অর্থাৎ আটকানো থাকবে ঘড়িটা। আবার পাঁচ মিনিট রেস্ট নেওয়ার পর আবার ঘড়িটাতে ক্লিক করে আবার পড়া শুরু করবো, যতক্ষণ না ছয় ঘন্টা হয়েছে আমি উঠবো না পড়ায় থেকে। তো এইভাবে জেদ করো, জেদ ছাড়া কিন্তু সম্ভব না কোনো কিছুই। তুমি যদি এই সময় জেদ করে ভালো কিছু করতে পারো তাহলে তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে এবং ভবিষ্যতে ভালো কিছু করতে পারবা। সো তুমি জেদ ধরো এবং তুমি এখন দেখো এখানে চারটা থেকে ছয়টা পর্যন্ত তুমি পড়লা, এখানে চারটা থেকে ছয়টা পর্যন্ত তুমি এখন পড়ছো দুই ঘন্টা। তো এরপর আসা যাক ছয়টা থেকে ধরো সাপোজ দশ মিনিট বা পনেরো মিনিট একটা ব্রেক নিছো, আচ্ছা আধা ঘন্টার ব্রেক ধরলাম। তারপর তুমি ছয়টা তিরিশ থেকে একটানা নয়টা পর্যন্ত পড়লা, কয় ঘন্টা হলো? ছয় থেকে সাত, সাত থেকে আট, আট থেকে নয়, তিন ঘন্টা, তার মধ্যে তিরিশ মিনিট বাদ, অর্থাৎ আড়াই ঘন্টা। তাহলে তোমার কত হলো? আড়াই ঘন্টা এখানে পড়া হলো। তারপরে তুমি নয়টা থেকে দশটা পর্যন্ত একটা ব্রেক নিলা। নয়টা থেকে দশটা পর্যন্ত যে ব্রেকটা রয়েছে সেটা হচ্ছিল খাওয়া দাওয়ার ব্রেক, আবার যদি তুমি মুসলমান হয়ে থাকো বা নামাজ পড়ার ব্রেক থাকতেই পারে একটা। তো এটা মিলে তোমার নয়টা থেকে দশটা পর্যন্ত একটা ব্রেক গেল, নয় থেকে দশ। তারপরে তোমার এখানে হলো খাওয়া দাওয়ার ব্রেক রয়েছে নয় থেকে দশ। তারপর তোমার দশটা থেকে বারোটা পর্যন্ত এটা একটা পড়ার সময়। সো এখানে দুই ঘন্টা তোমার পড়ার সময় পাচ্ছ।
তাহলে তুমি হিসাব করে দেখো সারাদিন তোমার পড়ার মধ্যে কয় ঘন্টা আইলো। তো তোমার এখানে রয়েছে ছয় থেকে আট দুই ঘন্টা, তারপরে রয়েছে এক ঘন্টা, তিন ঘন্টা, তিন দুই পাঁচ ঘন্টা, পাঁচ ছয় সাত ঘন্টা, তারপর সাত আট নয় ঘন্টা। অর্থাৎ তুমি সাড়ে নয় ঘন্টা পাচ্ছ পড়ার জন্য, সাড়ে নয় ঘন্টা, সাড়ে নয় ঘন্টা। বর্তমান সময়ে এই সাড়ে নয় ঘন্টাকে যদি তুমি কাজে লাগাইতে পারো, তাহলে ভেবে নাও আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং ভবিষ্যতে ভালো কিছু করতে পারবা, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি এই সাড়ে নয় ঘন্টা তুমি তোমার বোর্ড বই যে রয়েছে বোর্ড বইয়ের পিছনে কাজে লাগাইতে পারো বা নিজের মধ্যে সময় দিতে পারো। তো এরপরে আসা যাক তোমাদের হচ্ছিল ডেইলি পড়ার যে রুটিনটা। তুমি যদি এখন থেকে শুরু করে তোমার এসএসসির আগে পর্যন্ত এর মধ্যেই যদি তুমি পড়াগুলো সব শেষ করতে চাও, সেক্ষেত্রে তোমার যেটা প্রয়োজন হবে, তোমার যদি কোনোটাতে বেসিক দুর্বল থেকে থাকে বা কোনো টপিকে বা কোনো বইয়ের মধ্যে তোমার মানে ভালো এখনও ফুলফিল হয়নি, সিলেবাস কমপ্লিট হয়নি, তোমাদের তো শর্ট সিলেবাস, এই সিলেবাসও যদি কমপ্লিট না হয় তাহলে কেমনে কি? সেজন্য তোমাদের আশা করি সকলের সিলেবাস কমপ্লিট হয়েছে, এখন রিভিশনের পালা। তো রিভিশনটা কিন্তু ভালোভাবে দিতে হবে। তোমাদের যে সায়েন্সের বলো বা আর্টসের বলো, যে ম্যাথ থেকে শুরু করে যে সায়েন্সের সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে একটু বেশি ফোকাস করতে হবে। তাছাড়াও তোমাদের যে মেইন সাবজেক্ট রয়েছে ইংলিশ, ইংলিশটাতে কিন্তু সবাই অনেক ভালো হলেও কিন্তু এটাতে কিন্তু দুর্বল মনে করে গ্যাপ দিয়ে চলে, যে কারণে এটাতেও কিন্তু বাস খেয়ে যায়। সো ইংলিশটাকে একটু ভালোভাবে দেখবা। এই যে সাবজেক্টগুলো রয়েছে, অনেকে প্ল্যান করে যে আজকে আমি তিনটা সাবজেক্ট পড়বো বা আজকে আমি পাঁচটা পড়বো বা আজকে আমি দশটা সাবজেক্ট পড়বো। কেমন করে? আজকে আমি নয় ঘন্টা পড়ার সময় পাচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য এক ঘন্টা করে রাখবো। এক ঘন্টায় একটা বাংলা পড়লাম, এক ঘন্টা ইংলিশ পড়লাম, এক ঘন্টায় গণিত পড়লাম বা এক ঘন্টা ফিজিক্স। তো এভাবে করে কিন্তু অনেকে প্ল্যান করে। তো এই প্ল্যানটা দিন শেষে গিয়ে দাঁড়ায় কি? দাঁড়ায় গিয়ে শূন্য। তুমি আজ পর্যন্ত তোমাকে নিজেকে কোশ্চেন করে দেখো, তুমি আজ পর্যন্ত জীবনে যতগুলো রুটিন বানিয়েছো একটা কেউ কাজ লাগাতে পারছো কিনা? না, পারো নাই। কেন? তুমি রুটিন করতেছো যে তুমি হচ্ছিল আজকে পড়বা, তুমি হচ্ছিল পাঁচ ঘন্টা আমি পাঁচটা সাবজেক্ট পড়বো। তো দিন শেষে কি দাঁড়ায় কি এটা জীবনে পসিবল না। আজকে চললো, কালকে চললো, পরশু চললো, পাঁচ দিনের দিন গিয়ে আর ভালো লাগবে না এটা। যে কারণে তোমরা ট্রাই করবা, আমার নিজের দিক থেকে যেটা বলতে পারি, তোমরা ট্রাই করবা যে আজকে আমি একটা সাবজেক্ট ধরছি, ওই সাবজেক্টটার মধ্যে আমি তিনটা চ্যাপ্টার ক্লিয়ার করে তারপর উঠবো ওখান থেকে। এখন তিনটা চ্যাপ্টার ক্লিয়ার করতে যদি টোটাল আমার নয় ঘন্টা চলে যায়, তাও আমি ক্লিয়ার করে উঠবো, ওই চ্যাপ্টারে যেন কোনো ত্রুটি না থাকে আমার। তিনটা চ্যাপ্টার ক্লিয়ার করতে আশা করি নয় ঘন্টা তোমাদের এখন লাগার কথা না, এটা কথার কথা বললাম আর কি। যে কারণে তোমরা ট্রাই করো একদিন একটা করে সাবজেক্ট রাখার, প্রত্যেক দিনে যে চার পাঁচটা সাবজেক্ট পড়তে হবে এমন কোনো কথা নেই। এভাবে গেলে দিন শেষে গিয়ে দেখবা তোমার কোনোটা সাবজেক্টে ক্লিয়ার হয়নি, সব কিছুই বাকি আছে, হতাশায় ভুগতেছো। দেখবা পরীক্ষার সময় এক সপ্তাহ পর পরীক্ষা, আমার ফুল সিলেবাস বাকি। যে কারণে তুমি এখনে একটা প্রপার ডিসিশন নাও এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য একদিন করে সময় রাখো, বা প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট কয়েকটা টপিকের চ্যাপ্টারের জন্য একদিন করে সময় রাখো। একদিনে একটার বেশি সাবজেক্ট ধরিও না। বাইরে যে কোচিং হচ্ছে, প্রাইভেট হচ্ছে, ওগুলোর সাবজেক্ট তুমি ওখানেই দেখো এবং বাসায় গিয়ে একটু পড়ো হালকা পাতলা করে। তো এখন কথা বলা যাক তোমাদের ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে, অর্থাৎ তোমাদের রুটিন বিষয়টা নিয়ে। তো কিভাবে তোমরা রুটিনটা বানাবা বা কিভাবে রুটিন বানিয়ে কিভাবে তোমরা প্রপার টাইমের মধ্যে রুটিনটা শেষ করবা। তো চলো দেরি না করে ভিডিও সেই টপিকে চলে যাই। তো তোমরা রুটিনটা যেভাবে বানাবা, ধরো সাপোজ তোমার যে বাংলা বই রয়েছে, তোমার ধরো সাপোজ বাংলা বই রয়েছে, ইংলিশ রয়েছে, I C T, physics, chemistry, biology, higher math, তো এগুলা যে বইগুলো রয়েছে, এই বইগুলোর যে চ্যাপ্টারগুলো রয়েছে, ধরো সাপোজ তোমার এখানে বাংলার গল্প রয়েছে টোটাল বিশটা বা বিশটা গল্প রয়েছে, তোমাদের বিশটা গল্প রয়েছে। ইংলিশের যে টপিক রয়েছে, ইউনিট, সেকেন্ড পেপারের যে ন্যারেশন, কমপ্লিটিং সেন্টেন্স, তারপরে যেগুলো টপিক রয়েছে ইংলিশের বলো, তারপরে বাংলার বলো, আইসিটি এর বলো, physics, chemistry, biology, higher math, এগুলো যে টপিকগুলো রয়েছে বা চ্যাপ্টারগুলো রয়েছে, এই চ্যাপ্টারগুলোকে ভাগ করে নাও, একটা গোছালোভাবে ভাগ করো। প্রথমে ধরো সাপোজ আজকে আমি বায়োলজির প্রথম চ্যাপ্টারটা পড়বো, বায়োলজির দ্বিতীয় চ্যাপ্টারটা পড়বো, তারপরে বায়োলজির ষষ্ঠ চ্যাপ্টারটা একটু ইজি আছে, প্রথম দ্বিতীয় চ্যাপ্টার একটু কঠিন, যে কারণে আমি ষষ্ঠ চ্যাপ্টারটা এখানে রাখবো এদের সাথে। হইলো কি, আজকে আমি এই তিনটা চ্যাপ্টার যেভাবেই হোক ক্লিয়ার করবো, ক্লিয়ার করে উঠবো। দুইটা করে কঠিন চ্যাপ্টারের সাথে একটা করে সহজ চ্যাপ্টার রাখো, যে কারণে তাড়াতাড়ি তোমার শেষ হবে। তো আজকে বায়োলজি ধরলা, তোমরা যে দিনটা রয়েছে তুমি টোটাল দিনটাকে প্রথমে ভাগ করবা। ধরো সাপোজ এটা তোমার হচ্ছিল খাতা, এটা সাপোজ তোমার হচ্ছিল একটা খাতা। তো তুমি এখানে কি করবা, ধরো তুমি এখানে প্রথমে তারিখটা দিবা, তারিখ দিয়ে সাবজেক্ট লিখবা, লেখার পরে টপিকগুলো লিখবা এবং কয় ঘন্টা পড়বা সেটাও লিখবা এখানে, তার মধ্যে কমপ্লিট দেওয়ার ট্রাই করবা। তারপর যদি দেখো যে এখানের মধ্যে নয় ঘন্টার জায়গায় আমি তিন ঘন্টা ক্লিয়ার করতে পারতেছি, বাকি সময়টা অন্য কোথাও কাজে লাগাবা, পড়ার মধ্যে কাজে লাগাও, অন্য কোথাও না, বাইরে বাড়তি কোথাও না। তো এরপরে আসা যাক দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন তুমি এখানে সাবজেক্ট লেখো, টপিক লেখো, সব কিছু লেখো। এভাবে করে তোমার টোটাল যে চ্যাপ্টার বা টপিকগুলো রয়েছে সবগুলোকে তুমি প্রথমে ভাগ করে নিবা। নেওয়ার পর একটা রুটিনের মধ্যে পরীক্ষার পড়ার টেবিলের সামনে সাজায় রাখো যে আজকে আমি এই টপিকটা ক্লিয়ার করব বা এটা আজকে যে করে হোক আমাকে ক্লিয়ার করতে হবে, সেভাবে লিখে সাজায় রাখো টেবিলের সামনে, যাতে তুমি প্রত্যেকটা দিন গোলগুলো কমপ্লিট করতে পারো। এবং ওগুলো যদি কমপ্লিট করতে পারো তোমার একটা প্রপার রুটিনের দ্বারায়, তাহলে কিন্তু ভালো কিছু সম্ভব। তো এই রুটিন বানানোটা কিন্তু নিজের উপর নির্ভর করে। রুটিন আমি দিলাম তোমাকে, এটা কিন্তু কোনোভাবে কাজে লাগবে না। কেমনে? আমি তোমাকে রুটিন দিছি, রুটিনের মধ্যে দেখলা তোমার খাবার সময় পড়ছে বিকাল চারটার সময় পড়ছে দুপুরের খাবার, কি করবা? জীবনে সম্ভব না। সো রুটিন নিজের কাছে। রুটিন তুমি যদি চাও নিজে বানাইতে যে আমি এই এই সময় এটা এটা পড়বো বা এটা এটা কমপ্লিট করবো, তাহলেই সম্ভব। তুমি তোমার সবগুলো সাবজেক্টে সর্বপ্রথম, এই দেখো আমি তোমাকে এক কথা বলে দিচ্ছি, সর্বপ্রথম যেটা করবা, খাতা নিবা, তোমার সবগুলো সাবজেক্ট রয়েছে, ধরো সাপোজ তোমার সাবজেক্ট রয়েছে বারোটা তেরোটা, বারোটা তেরোটা সাবজেক্টকে সর্বপ্রথমে ভাগ করে নিবা। বাংলাটা কি? বাংলাটা তোমার ইজি রয়েছে, বাংলাটা সারা জীবন অনেক পড়ছো, হয়তো বা সব কমপ্লিট হয়েছে, ইংলিশটাও কমপ্লিট হয়েছে, এটা একটা basic subject, Bangla basic subject. তোমাদের আইসিটি রয়েছে, এটাও বেসিক সাবজেক্ট, এটা তেমন কিছু লাগে না। এগুলো ধরো সাপোজ ইজি সাবজেক্ট। এই ইজি সাবজেক্টগুলোকে এমনও সময় গেছে বা তুমি ট্রাই করবা এই ইজি সাবজেক্টগুলোকে দুই দিন বা তিন দিনের মধ্যে পুরা বই ক্লিয়ার করার। এগুলোতে বেশি সময় লাগে না, যাতে এমনভাবে ক্লিয়ার করবে যাতে পরীক্ষার আগে পড়ে গেলেই যথেষ্ট হয়ে যায়। তো যে কারণে এই ইজি সাবজেক্টগুলোকে রেখে বাড়তি যে সাবজেক্টগুলো রয়েছে ওগুলোকে ভাগ করে নাও, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চ্যাপ্টারগুলো ভাগ করে নাও, নিয়ে নিয়ে আজকে দুই ঘন্টা তিন ঘন্টা করে একটা করে চ্যাপ্টার ক্লিয়ার করো। এভাবে করে তুমি প্রপার একটা এক মাসের প্রথমে রুটিন বানাবা। কয় মাসের? এক মাসের একটা প্রথমে রুটিন বানাবা। রুটিন বানায় দেখবা আগে কেমন হইলো। যদি দেখো না কমপ্লিট হইছে তাহলে ঠিক আছে, যদি দেখো না কমপ্লিট হইলো না রুটিন ক্যান্সেল, আবার নতুন করে রুটিন বানাইতে হবে তোমাকে। কারণ সময় তোমার কাছে রয়েছে আড়াই মাস এবং আড়াই মাসের মধ্যে তোমাকে বই ক্লিয়ার করতেই হবে, যে কোনোভাবেই হোক, যে কোনোভাবেই হোক, যত চেষ্টা করে হোক, নিজের ক্ষতি করে হোক বা ভালো করে হোক বা অন্যের ক্ষতি করে হোক, তোমাকে ক্লিয়ার করতে হবে। বাড়তি ধ্যান দুনিয়ার চিন্তা বাদ, তোমার এখন চিন্তা থাকবে একটাই, তুমি এসএসসি পরীক্ষা দিবা আগামী মাসের বা আগামী এপ্রিল মাসের একুশ তারিখে। আগামী এপ্রিল মাসের একুশ তারিখে তুমি সিটে বসে তোমার পরীক্ষা দিচ্ছ। এইভাবে পড়তে হবে যে কালকে আমার পরীক্ষা, আমি কি করব আজকে, কেমনে পড়বো, কালকে পরীক্ষায় এটা চিন্তা করে পড়তে হবে। সো পড়াশোনায় মনোযোগ দাও, বাড়তি কোথাও মন দিও না, সব দিক থেকে সরে নিজেকে একা করে পড়াশোনা করো অন্তত এই কয়েকটা দিন। তুমি এই সময়টাকে তাকেই সাথে রাখতে পারো যে তোমাকে হেল্প করবে বা যে তোমাকে এই সময়ে তার নিজস্ব মোটিভেশন দিবে বা তোমার মধ্যে একটা তেজ উঠাই দিবে যে তুমি পড়াশোনা করো বা তোমার ভালো চাই, এমন কাউকে সাথে রাখতে হবে। বাড়তি যে টক্সিক মানুষজন রয়েছে তাদেরকে দূরে ঠেলে দাও এই সময়ে। যাকে ছাড়া তুমি অসহায় বা যার জন্য তুমি মানসিকভাবে শান্তিতে থাকতে পারো তাকেই সাথে রাখো, বাড়তি কাউকে না, তাহলে কিন্তু বাস খেয়ে যাবা। যেটা বলতেছিলাম, তোমাদের রুটিন বানানোর ক্ষেত্রে তোমরা সবগুলো সাবজেক্টকে ভাগ করে নিবা এবং সবগুলো সাবজেক্টের চ্যাপ্টারকে ভাগ করে নিবা। চ্যাপ্টারকে ভাগ করে নেওয়ার পর ওই চ্যাপ্টারগুলো তুমি প্রত্যেকটা দিন রাখো। তোমার সময় নাও এক মাস, এক মাসে বারোটা চ্যাপ্টার, অর্থাৎ ডাবল করতে গেলে তোমার বারো দুগুণ চব্বিশ দিন সময় লাগতেছে। অর্থাৎ একটা চ্যাপ্টারের জন্য, একটা বইয়ের জন্য দুই দিন করে যদি সময় রাখো সেক্ষেত্রে চব্বিশ দিন লাগতেছে। বাকি থাকে কয়দিন? বাকি থাকে ছয় দিন। ছয় দিনের জন্য তুমি সায়েন্সের সাবজেক্টগুলোতে রাখো ছয় দিন, অর্থাৎ সায়েন্সের সাবজেক্টগুলো রাখো তিন দিন করে, বাকিগুলো রাখো দুই দিন করে। দেখো ক্লিয়ার হয় কি না। আশা করি হবে এক মাসের মধ্যে ক্লিয়ার। যেহেতু তুমি অনেক টপার স্টুডেন্ট বা অনেক ভালো একজন স্টুডেন্ট, তুমি পারবা, নিজেকে নিজের প্রতি আত্মবিশ্বাস আনো, তুমি পারবা হান্ড্রেড পার্সেন্ট, আমিও গ্যারান্টি দিলাম পারবা তুমি অবশ্যই। সো এভাবে একটা রুটিন মেক করো। প্রথমে রুটিন মেক করে রুটিনটা তোমার টেবিলের সামনে সাজায় দাও। দেওয়ার পরে সেই রুটিনে তুমি প্রত্যেকটা দিন একটা করে চ্যাপ্টার ক্লিয়ার করো, টিক চিহ্ন দাও। তিনটা যখন চ্যাপ্টার ধরছো, তিনটা চ্যাপ্টার ক্লিয়ার হয়েছে, বড় করে একটা দাগ দাও যে আমি পাস আজকে, ইনশাল্লাহ আমি আবারও আগামীকাল ভালোভাবেই সবগুলো চ্যাপ্টার ক্লিয়ার করব।
সো এভাবে করে একটা রুটিন তৈরি করে রুটিনটাকে প্রপারভাবে কাজে লাগাতে শেখো। আর লাস্ট যেটা কথা বলবো, তোমরা এই সময়টাকে বাড়তি কোথাও অপচয় করিও না, জীবনে অনেক বড় একটা ধরা খেয়ে যাবা। সো এই সময়টা সব কিছু ডিস্ট্রাকশন থেকে নিজেকে সরায় ভালোভাবে পড়াশোনা করো। সকলের জন্য অনেক ভালো কিছুর প্রত্যাশা রইল। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে বা এই ভিডিওটা থেকে অনেক কিছু মোটিভেশন অর্জিত করতে পারছো। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও অর্থাৎ মোটিভেশন নিয়েও আসতে পারে বা তোমাদের একটা রুটিন নিয়েও আসতে পারে। সো এই পর্যন্ত সকলে ভালো থাকো, সকলকে জানাই আজকের মতো আল্লাহ হাফেজ।